ইতালি ভিসার সর্বশেষ আপডেট। আপনারা যারা বাংলাদেশ থেকে ইতালির কাজের ভিসার জন্য আবেদন করেছেন, বিশেষ করে স্পন্সর এবং এগ্রিকালচারে, এখন কম বেশি অনেকে নুলস্তা পাওয়া শুরু করেছে এবং সবার একটাই সমস্যা যে নুলস্তা পাওয়ার পরে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, পাসপোর্ট জমা করতে পারছেন না। এটা নিয়ে অনেকে দুশ্চিন্তায় আছেন এবং VFS গ্লোবালে প্রতিদিনের মতোই প্রায় 1000 1500 মতো পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে, যারা 2022-23 সালে নুলস্তা পেয়ে জমা করেছিলেন VFS গ্লোবালে। VFS গ্লোবালে প্রায় 60,000 মতো পাসপোর্ট জমা পড়ে আছে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন প্রায় 60,000 মতো পাসপোর্ট জমা পড়ে আছে VFS গ্লোবালে। এখন এখানে একটা জিনিস বোঝার আছে যে প্রতি বছর যদিও হিসাব করা যায় তাহলে অ্যাভারেজে প্রায় 4 থেকে 5 হাজার, সর্বোচ্চ ধরলাম 10,000 প্রতি ফ্লোসিতে বাংলাদেশিরা নুলস্তা পাবে অরিজিনালভাবে 10,000 এবং 22-23 মিলিয়ে প্রায় 20,000 ধরলাম। সেখানে পাসপোর্ট জমা পড়ে আছে 60,000-এর মতো, যেটা অকল্পনীয়। VFS global এবং ইতালিয়ান এম্বাসি সমন্বিতভাবে তারা কমিটমেন্ট করেছিল যে ডিসেম্বরের মধ্যে 20,000 মতো পাসপোর্ট ডেলিভারি দিবে, তাহলে আরও থেকে যাবে প্রায় 40,000 মতো। তো এই যে এতগুলো পাসপোর্ট জমা হওয়ার কারণ হচ্ছে সম্পূর্ণ ডুপ্লিকেট ফেক নলস্তা। একটা নলস্তাকে কপি করে কমপক্ষে 50টা, 100টা, 200টা পর্যন্ত হয়ে যায়। এই ডুপ্লিকেট নলস্তার ভিড়ে অরিজিনাল নলস্তা খুঁজে পাওয়া খুবই দুষ্কর, যার কারণে সময় লাগছে। তবে তারা যে কমিটমেন্ট করেছে সে অনুযায়ী তারা পাসপোর্ট ডেলিভারি দিয়ে দিবে আশা করা যাচ্ছে। এখন যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না তাদেরকে অপেক্ষা করতে হবে ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত। তবে এখন একটা অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু করেছে, সেটা হচ্ছে ডিফারেন্ট। যারা ব্লু কার্ড নিয়ে যেতে চাচ্ছেন কিংবা যাওয়ার ইচ্ছা আছে এসব ব্লু কার্ড নিয়ে, তারা কিন্তু যেতে পারবেন। নিশ্চয় আপনারা জেনেছেন জার্মানিতে যেরকম অপরচুনিটি কার্ড প্রোভাইড করছিল, ঠিক এমনটাই ইতালিতে এরকম অপরচুনিটি কার্ডের মতো একটা ব্লু কার্ড প্রোভাইড করছে, যেখানে আপনি খুব সহজেই কাজের ব্যবস্থা করতে পারবেন, কাজ খুঁজে করতে পারবেন। তো সেই জন্য এখন তারা সে অ্যাপয়েন্টমেন্টটা দিয়েছে। অনেকে এক বুক আশা করেছিলেন যে হয়তো এই অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা হয়তো আপনাদের পাসপোর্ট জমা করার, কিন্তু সেটা না, সেটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট। তো ইনশাল্লাহ আপনার অপেক্ষা করুন, খুব শীঘ্রই আপনাদের জন্য সুসংবাদ চলে আসছে। আগামী ডিসেম্বরের মধ্যে কিন্তু আপনারা পাসপোর্ট জমা করতে পারবেন, এটুকু ধারণা করা হচ্ছে। আর যারা বিভিন্ন শহরে আবেদন করেছেন এখনও নলস্তা পান নাই, অপেক্ষা করুন, খুব শীঘ্রই কিন্তু আপনাদের সে সুযোগটি চলে আসছে। এবং এখন অনেক নুলস্তার যে পেয়েছে যারা, অনেকে রিভোক করে নিচ্ছে, এরপরে যারা আবেদন করেছেন অনেকের আবেদন রিজেক্ট করে দিচ্ছে। তো আপনারা কাইন্ডলি জেনে নেবেন যার মাধ্যমে আবেদন করেছেন তাকে দেখতে বলবেন যে কি কমিউনিকেশান এসেছে, বর্তমানে কোন পর্যায়ে আছে, সেটা কিন্তু তারা দেখতে পাবে তাদের স্পিড আইডি দিয়ে। এরপরে আপনি নিশ্চিত হতে পারবেন যে আসলে আপনার আবেদনটা কোন পর্যায়ে আছে, আসলে টিকে আছে নাকি রিজেক্ট করে দিয়েছে। আর এখানে আর একটা বিষয় হচ্ছে যে নভেম্বরের আজকে কিন্তু 22 তারিখ অলমোস্ট চলে গেল। 22 তারিখ 30 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা মানে আপনার ডকুমেন্টসগুলো আপলোড করতে পারবেন যারা 25 সালে অংশগ্রহণ করতে চাচ্ছেন ক্লিক ডেতে। তো এখন এই 2025 সালের আবেদনে হিউজ পরিমাণ অর্থ আদায় করছে যেসব দালালগুলো আছে ইতালিতে, তারা কিন্তু এরকম একটা অর্থ দাবি করছে, প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত তারা নিচ্ছে। তো ইনশাল্লাহ আপনারা এসব ট্র্যাপে না পড়ে অন্যান্য দেশে চেষ্টা করুন, কারণ এখানে নিশ্চয়তা দিচ্ছেন অনেকেই যে আসলে এটা হবে কি না। আপনাদের কাছ থেকে আবেদনের টাকা নিয়ে নিবে 1.5 লাখ, কিন্তু নিশ্চয়তা দিচ্ছে না যে আসলে সে আপনার আবেদনটি করতে পারবে কি না, ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবে কিনা, এটা নিশ্চয়তা দিচ্ছে না। ভেবেচিন্তে আপনারা দেওয়ার চেষ্টা করবেন এবং পরিচিত কাছের মানুষ ছাড়া বাইরে কাউকে দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।